নমস্কার, আমি পাপড়ি শাস্ত্রী এবং আপনারা দেখছেন Bhagyajyoti চ্যানেল। আজকের ভিডিওটি সিংহ রাশির মানুষদের জন্য অত্যন্ত অত্যন্ত ভাইটাল এবং সিংহ রাশির যারা মানুষরা রয়েছেন তাদের জন্য আজকের ভিডিওটা দেখা খুবই দরকার, কারণ আজকের ভিডিওতে আলোচনা করব যে সামনেই সিংহ রাশির মানুষদের শনির ঢাইয়া আসতে চলেছে এবং এই শনির ঢাইয়া আপনাদের জীবনে ঠিক কি কি ধরনের এফেক্ট বা ফলাফল নিয়ে আসতে পারে অবশ্যই পুরো আলোচনা করার চেষ্টা করব এবং সেই সঙ্গে সঙ্গে বলে দেব এই ঢাইয়াকে আপনারা কিভাবে কম করতে পারেন, এই ঢাইয়ার যে নেগেটিভ ফলাফল বা এই ঢাইয়ার যে নেগেটিভিটি সেটাকে কিভাবে আপনারা কম করতে পারেন জীবনের ক্ষেত্রে, কোন কোন বিষয়গুলোর প্রতি খেয়াল রাখলে দৈনন্দিন জীবনের ক্ষেত্রে কোন অভ্যেসগুলোকে একটু বদল করলে আপনারা সহজেই শনির এই ঢাইয়াকে নিজেদের আয়ত্তে আনতে পারেন বা এই ঢাইয়ার ভয়াবহতা থেকে নিজেদেরকে বাঁচাতে পারেন, অবশ্যই আলোচনা করার চেষ্টা করব। তাই পুরো ভিডিওটিকে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করুন, স্কিপ করে গেলে কিন্তু অনেক কিছু মিস করে যেতে পারেন। যাই হোক, বারবার যে কথাটি বলে থাকি, যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিকে লাইক, শেয়ার এবং কমেন্ট করতে একদম ভুলবেন না। এবং সেই সঙ্গে সঙ্গে যারা চ্যানেলের মধ্যে নতুন রয়েছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখার চেষ্টা করুন, কারণ আমার আপলোড করা প্রত্যেক দিনের যে নিত্য নতুন ভিডিও সেগুলোর আপডেট সবার প্রথমে পেতে গেলে আপনাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দিতেই হবে। যাই হোক, বোঝানোর চেষ্টা করব এবং খুব মনোযোগ সহকারে আপনারাও বোঝার চেষ্টা করুন। আপনারা অনেকেই হয়তো জ্যোতিষ বেশ কিছুটা বোঝেন বা অনেকেই হয়তো বোঝার চেষ্টা করছেন বা অনেকের হয়তো ন্যাক রয়েছে বোঝার জন্য। তো যাই হোক, যে কোনো কারণই হোক না কেন, আপনারা যদি সামান্য মনোযোগ সহকারে শোনেন সিংহরাশির মানুষরা, তাহলে অবশ্যই আপনাদেরই উপকার হবে, সেটা আমি কথা দিতে পারি। শনির সাড়ে সাতি, শনির ঢাইয়া এগুলো কিন্তু অনেক মানুষের জীবনকে তছনছ করে দেয়। আবার একইভাবে যদি বলা যায় যে শনির ঢাইয়া, শনির সাড়ে সাতি অনেক মানুষের জীবনকে সফলতায় পরিপূর্ণ করে দেয়। এই যে ডিফারেন্স এবং জ্যোতিষশাস্ত্র মতে এই যে পার্থক্য, সেটাকে কিভাবে দেখা হয়েছে, কিভাবে বিচার করা হয়েছে, অবশ্যই আপনাদের সামনে সেগুলো তুলে ধরার চেষ্টা করব। আমি সবসময় একটাই কথা বলি যে শনিকে নয় কোনো ভয়, শনিকে করতে হবে জয়। এবং এই জয় আমরা কিভাবে করতে পারি? অবশ্যই শনি মহারাজকে আপনি জয় করে ফেলতে পারেন, কিন্তু কিভাবে সেই টেকনিকই আপনার জানা নেই এবং অনেকের হয়তো জানা আছে, তারা অ্যাপ্লাই করেন না। কিন্তু আমি বলবো এই ভিডিওটি আজ থেকে আপনি মানে যে মুহূর্তে আপনি দেখছেন সেই মুহূর্তে দেখার পর থেকেই আপনি অবশ্যই যে চেঞ্জগুলো করতে বলবো দৈনন্দিন জীবনের ক্ষেত্রে, সেইগুলো যদি করে ফেলতে পারেন, ডেফিনেটলি এই শনি আপনার ভাগ্যকে বদলে দিতে পারে। এবং সারা জীবন ধরে শনির কবলে পড়ে থাকলাম, শনি আমার জীবন শেষ করে দিল, এই ধরনের কথাবার্তা কখনোই কিন্তু আপনার মুখ থেকে আর বেরোবে না আজকের ভিডিওটি দেখার পর থেকে। কারণ শনি মহারাজ কখন আমাদের খারাপ ফল দেন, কখন আমাদের ভালো ফল দেন, সেই বিষয়টাকে অবশ্যই আপনাদের সামনে আমি তুলে ধরার চেষ্টা করব। যাই হোক, সাড়ে সাতি নিয়েও কিছুদিন আগে একটি ভিডিও করেছিলাম, সেখানেও অনেক মানুষ জানতে চেয়েছেন বা অনেক মানুষ সেখানে রেসপন্স করেছেন এবং অনেক মানুষের জীবনে যে সাড়ে সাতির ভয়াবহতা নেমে এসেছে সেগুলো তারা কিন্তু শেয়ার করেছেন। এবং একই রকমভাবে এই যে ঢাইয়া, আচ্ছা ঢাইয়া কাকে বলে আপনাদের আগে বলে দিই। যখন যখন রাশির চতুর্থে এবং রাশির অষ্টম ভাবের মধ্যে দিয়ে শনি মহারাজ গোচর করেন, তখন কিন্তু সেটাকে বলা হয় রাশির ঢাইয়া। ঢাইয়া কথার অর্থ হলো 2.5 বছর। অর্থাৎ আমরা প্রত্যেকে জানি, যারা জ্যোতিষ কম বেশি জানি, যে শনি মহারাজ একটি ঘরে বা একটি ভাবের মধ্যে 2.5 বছর গোচর করেন বা বাস করেন বলা যেতে পারে, বা অবস্থান করেন 2.5 বছর ধরে। এবং যখন চন্দ্রের চতুর্থ ভাবের মধ্যে শনি মহারাজ বসেন, 2.5 বছর থাকেন। যখন অষ্টম ভাবের মধ্যে বসেন, সেখানেও কিন্তু 2.5 বছর অবস্থান করেন। প্রত্যেকটি ভাবের মধ্যেই 2.5 বছর অবস্থান করেন। কিন্তু ঢাইয়া আমরা তো জানি যে চতুর্থ এবং অষ্টম ভাবের মধ্যে বসলে সেটাকে ঢাইয়া বলছে, রাশির চতুর্থ এবং রাশির অষ্টমে। তো এই যে চতুর্থ ভাবের মধ্যে বসলে 2.5টা বছর এবং অষ্টম ভাবের মধ্যে বসলে 2.5টা বছর, এই সময়টা কিন্তু ঢাইয়া নামে পরিচিত। এবং এই ঢাইয়া আমি বারবার প্রত্যেকের ক্ষেত্রে দেখেছি বা জ্যোতিষ সংক্রান্ত যে সমস্ত বই শাস্ত্রপাঠ এতদিন পর্যন্ত করেছি, সেখানের প্রত্যেকটি ক্ষেত্রে কিন্তু লেখা রয়েছে এই সাড়ে সাতির মতোই কিন্তু ঢাইয়া ফলাফল দেয়। এবং অবশ্যই যদি আপনার জন্মছকের মধ্যে শনি মহারাজের অবস্থান নিচস্থ থাকে বা পীড়িত থাকে, বা শনি মহারাজ যদি দুস্থানগত হয়ে থাকে, অর্থাৎ ষষ্ঠ অষ্টম দশম ভাবে, ষষ্ঠ অষ্টম এবং দ্বাদশ ভাবের মধ্যে অবস্থান করেন, তাহলে সেক্ষেত্রে কিন্তু এই ঢাইয়া বা সাড়ে সাতির ফলাফল অনেক বেশি ভয়াবহ বা জীবনকে তছনছ করে দেওয়ার মতো হয়ে থাকে। এবং আপনার অর্থাৎ সিংহ রাশির মানুষদের সামনেই 2025 সালের 29শে মার্চ মীন রাশিতে শনি মহারাজ অবস্থান করছেন এবং এই অবস্থানের সঙ্গে সঙ্গে সিংহ রাশির মানুষদের জীবনে ঢাইয়া শুরু হয়ে যাচ্ছে। যে সমস্ত সিংহ রাশির মানুষদের জন্মছকের মধ্যে শনি মহারাজের অবস্থান খারাপ রয়েছে বা পীড়িত রয়েছে বা দুস্থানগত রয়েছে বা শনি মহারাজ নিচস্থ রয়েছেন, তাদের ক্ষেত্রে এই ঢাইয়া কিন্তু জীবনকে ওলট পালট করে দিতে পারে। তাই অবশ্যই আমি বলবো আপনার জন্মছক এখন থেকেই, এই মুহূর্ত থেকেই ভালো কোনো একজন অ্যাস্ট্রোলজারকে দিয়ে পরীক্ষা করিয়ে তার গাইডেন্স মতো চলার চেষ্টা করুন। তাহলে কিন্তু আপনি ঢাইয়ার সঙ্গে সঙ্গেই সামনের যে 2.5 বছর, সেই 2.5 বছরটাকে অনেকটা ম্যানেজ করে চলে যেতে, মানে চালিয়ে নিতে পারবেন। এবং এই ঢাইয়ার কি কি ফলাফল হতে পারে আপনাদের জন্য অবশ্যই আমি আলোচনা করার চেষ্টা করব। তবে যেটা বললাম সেটা কিন্তু মাথায় রাখার চেষ্টা করুন। এবং আপনাদের মনে হতে পারে যে এখনও তো অনেকটা দিন দেরি রয়েছে, তাহলে এখন থেকেই কেন ভিডিও করছি? অবশ্যই এটা একটা মনে হওয়ারই কথা, কিন্তু ভিডিও এই কারণে করা যে শনি মহারাজ যে ঢাইয়া তৈরি করছেন আপনাদের রাশি সাপেক্ষে, সেটা যদি আমি ঠিক একটা মাস আগে বলি তাহলে আপনারা কিন্তু নিজেদেরকে রেকটিফিকেশন করার কোনো সুযোগ পাবেন না। কারণ ভুলে যাবেন না, এটা কিন্তু অন্য কোনো গ্রহ নয়, এটা কিন্তু শনি মহারাজ। অর্থাৎ শনি মহারাজ হলেন আমাদের কর্মফলদাতা। আমরা আমাদের জীবনে এতদিন ধরে যে সমস্ত কর্ম করছি সেই কর্মের যে ফল, সেই ফল কিন্তু শনি মহারাজ সাড়ে সাতিতে এবং সেই সঙ্গে সঙ্গে ঢাইয়ার সময় দিয়ে থাকেন। এবং এই যখন ফলাফল তিনি দিয়ে থাকেন তখন কিন্তু তিনি কারোর শোনেন না। এতদিন আপনি শোনাবেন, উনি শুনবেন, কিন্তু যখন তার সময় চলে আসে তখন কিন্তু তিনি কারো শোনেন না। তাই বুঝতেই পারছেন কতটা সমস্যার মধ্যে পড়তে হতে পারে। সেই জন্যই কিন্তু আমার এই ভিডিওটি করা। এবং অবশ্যই আমি শুধু ভয় দেখানোর জন্য আপনাদেরকে বলছি না, কি করলে, কোন পথে গেলে আপনারা এই শনি মহারাজের যে ঢাইয়ার ভয়াবহতা, ভয়ঙ্কর রূপ, সেটাকে আরও কম করতে পারবেন বা নিজেদেরকে রেকটিফিকেশন করতে পারবেন, বা যাদের শনি মহারাজ জন্মছকের মধ্যে ভালো অবস্থানে রয়েছেন তারা যাতে আরও ভালো ফলাফল লাভ করতে পারেন, সেই জন্য আমি এক গুচ্ছ আপনাদের দৈনন্দিন জীবনযাত্রার পরিবর্তনের কথা বলবো, যেগুলো যে মুহূর্ত থেকে আপনি ভিডিওটি দেখছেন সেই মুহূর্ত থেকে যদি আপনি শুরু করে দেন তাহলে আর যে কিছুদিন বাকি আছে ঢাইয়া শুরু হতে, ততদিনে আপনি এগুলো অভ্যাসগত করে নিতে পারবেন এবং সেই সঙ্গে সঙ্গে আপনার জীবনকে অবশ্যই আপনি কিন্তু এই ঢাইয়ার যে ভয়াবহতা, সেই ভয়াবহতা থেকে মুক্ত করতে পারবেন। যাই হোক, ঢাইয়া যখন অষ্টম ভাবের মধ্যে শনি মহারাজ যাচ্ছে তখন সিংহ রাশির ঢাইয়া শুরু হচ্ছে এবং এই অষ্টম ভাব থেকে একটি দৃষ্টি শনি মহারাজের আপনাদের সিংহ রাশি সাপেক্ষে দশম ভাবের মধ্যে থাকছে।
একটি দৃষ্টি রাশি সাপেক্ষে দ্বিতীয় ভাবের মধ্যে থাকছে এবং একটি দৃষ্টি রাশি সাপেক্ষে পঞ্চম ভাবের মধ্যে থাকছে। এবং এই শনি মহারাজ আপনাদের রাশি সাপেক্ষে ষষ্ঠপতি এবং সেই সঙ্গে সঙ্গে সপ্তমপতি, অর্থাৎ ষষ্ঠপতি বা সপ্তমপতি চলে যাচ্ছে অষ্টম ভাবের মধ্যে। এমনিতেই আমরা জানি যে অষ্টম ভাবের মধ্যে যখন শনি অবস্থান করেন তখন কিন্তু অনেক নেগেটিভ ফলাফল আমরা পেয়ে থাকি। জন্মছকের মধ্যে যখন যখন অষ্টম ভাবের মধ্যে, মানে যার জন্মছকের মধ্যে অষ্টম ভাবের মধ্যে শনি রয়েছে তার জীবনে দুঃখ কিন্তু অনেক বেশি হয়, অর্থাৎ তার প্রত্যেকটি পদে পদে বাধা আসে, তার প্রত্যেকটি কাজ সফল হতে গিয়েও আটকে যায় এবং যে কোনো সামান্য কাজের ক্ষেত্রেই অনেক বড় বড় বাধার সম্মুখীন তাকে হতে হয়। আগে প্রথমে বাধা আসে, তারপর মানে সে চেষ্টা করতে করতে গিয়ে একটা সময় হয়তো সফল হয়, সেটাও অন্যান্য গ্রহরা যদি তাকে সাপোর্ট করে তখন সেদিকে কিন্তু সে এগোতে পারে। দশম ভাবের মধ্যে এই যে শনির দৃষ্টি, এই দৃষ্টি দশম ভাবের মধ্যে যাওয়ার কারণে সিংহ রাশির মানুষদের কর্মের ক্ষেত্রে চাপ অনেক বেশি বৃদ্ধি পেতে পারে। এছাড়াও যারা কর্ম পরিবর্তন করতে চাইছেন তাদের কর্মের পরিবর্তন হওয়ার একটা ইঙ্গিত থাকছে এবং সেই সঙ্গে সঙ্গে কর্মে একটা আনস্যাটিসফ্যাকশন কিন্তু ক্রিয়েট হতে পারে এবং কর্মের জায়গাটা ঠিক আপনার মনের মতো হচ্ছে না, এই ধরনের একটা সমস্যা কিন্তু আসতে পারে। এবং কর্ম নিয়ে আপনার একটা মানসিক আনস্যাটিসফ্যাকশন আগেই বললাম, এইটা কিন্তু অবশ্যই সবসময় কাজ করবে এই আড়াইটা বছর ধরে। এবং একাধিক কর্ম পরিবর্তনের ইন্ডিকেশনও কিন্তু এই সময় হতে পারে। এবং একটা মানসিক চাপ, সেই সঙ্গে সঙ্গে কর্মের যে চাপ বৃদ্ধি, অর্থাৎ পরিশ্রম বৃদ্ধি, কর্মের ক্ষেত্রে কিন্তু প্রচুর খাটাখাটনি করাবে এই সময়। এবং একটা জিনিস এই সময় হতে পারে যে আপনি যতটা লেবার দিচ্ছেন কাজের ক্ষেত্রে সেই ধরনের দাম বা সেই ধরনের যে একটা বেনিফিট সেটা কিন্তু আপনি পাচ্ছেন না, অর্থাৎ যোগ্যতা অনুসারে আপনি আপনার দাম পাচ্ছেন না, এই ধরনের একটা টেন্ডেন্সি কিন্তু কর্মের ক্ষেত্রে ক্রিয়েট হতে পারে। সেই সঙ্গে সঙ্গে দ্বিতীয় ভাবের মধ্যে শনি মহারাজের দৃষ্টি আপনাদের আত্মীয় স্বজন যারা রয়েছে সেই আত্মীয় স্বজনের সঙ্গে কিছু মনোমালিন্য, কিছু বাকবিতণ্ডা সৃষ্টি করতে পারে। এবং সেই সঙ্গে সঙ্গে যারা ছোট বাচ্চারা পড়াশোনার সঙ্গে যুক্ত রয়েছে সিংহ রাশির, তাদের ক্ষেত্রে পড়াশোনায় কিছু না কিছু বাধা আসতে পারে এবং মুখমণ্ডল সংক্রান্ত কোনো রোগ বালাই হতে পারে। এছাড়াও বলবো খাওয়া দাওয়া সংক্রান্ত কোনো রকম সমস্যা কিন্তু এই সময় বেশ কিছুটা ভোগাতে পারে। এছাড়াও দাঁতের প্রবলেম এই সময় ভোগাতে পারে, দাঁত, নখ, চুল এই সময় কিন্তু ভোগাতে পারে। এবং ব্যথা, বেদনা, আর্থারাইটিস জাতীয় সমস্যা এই সময় কিন্তু আপনাদের ক্ষেত্রে অনেকটা সমস্যা আনতে পারে এবং পেট সংক্রান্ত সমস্যাও কিন্তু এই সময় আপনারা ভুগতে পারেন। তাই বুঝতেই পারছেন কতটা গুরুত্বপূর্ণ একটা এই ঢাইয়া এবং এই আড়াইটা বছর আপনাদেরকে কতটা সতর্ক, কতটা সাবধানে থাকতে হবে।
পঞ্চম ভাবের মধ্যে যখন শনি মহারাজের দৃষ্টি থাকে, তখন সেখানের ক্ষেত্রে যারা প্রেম করছেন, প্রেমের ক্ষেত্রে বেশ কিছু মতানৈক্য, বেশ কিছু বাধা বিপত্তি বা বেশ কিছু মনোমালিন্য, ঝগড়াঝাটি, অশান্তি সৃষ্টি হতে পারে। সেই সঙ্গে সঙ্গে যাদের সন্তানরা রয়েছে, সন্তানদের কিছু শারীরিক সমস্যা এই সময় আপনাকে মানসিক টেনশন দিতে পারে। যারা পড়াশোনার মধ্যে অলরেডি রয়েছে, পড়াশোনার ক্ষেত্রে কিন্তু একটা টানাপোড়েন, একটা মানসিক চঞ্চলতা এই সময় বৃদ্ধি পেতে পারে। এছাড়াও বলবো যে এই সময় আপনাদের কিন্তু আধ্যাত্মিক দিকে অনেকটা মানসিকতাটাকে নিয়ে যেতে হবে। যদি আপনারা আধ্যাত্মিক দিকে মানসিকতাটা কনভার্ট করতে পারেন, যেহেতু অষ্টমের মধ্যে শনি রয়েছে, তাহলে সেই দিকটা কিন্তু অনেকটা আপনাদের ক্ষেত্রে পজিটিভ হতে পারে। তো মোটামুটি এইরকম ধরনের একটা ফলাফল আপনাদের ক্ষেত্রে হতে পারে। পরবর্তীকালে আবারও আমি অনুষ্ঠান আনবো, সেখানে বিস্তারিতভাবে বোর্ডে এঁকে আপনাদের বোঝানোর চেষ্টা করব যে আরও কি কি ফলাফল হতে পারে। আমি জাস্ট আজকে আপনাদেরকে সাবধান করার জন্য এসেছি। এবার যে মেন কথাটা, এই যে শনি মহারাজের যে ঢাইয়া, এই ঢাইয়ার যে নেগেটিভ এফেক্ট সেটাকে আপনারা কিভাবে কম করবেন এবং এই প্রসেস আপনারা আজ থেকে শুরু করে দেন। আমি আপনাদেরকে কথা দিচ্ছি, প্রমিস করছি, আপনারা কিন্তু শনি মহারাজের নেগেটিভ এফেক্ট অনেকটাই কম করতে পারবেন। কি করতে হবে? প্রত্যেক দিন নিজের কর্ম নিজে করার চেষ্টা করুন এবং কর্মকে একটা রুলসের মধ্যে করার চেষ্টা করুন, একটা শিডিউলের মধ্যে নিয়ে আসার চেষ্টা করুন, নিজেকে অনেকটা শিডিউলের মধ্যে আনার চেষ্টা করুন, সমস্ত কিছু একটা টাইমের মধ্যে আনার চেষ্টা করুন। কেন? কারণ শনি মহারাজ কিন্তু রুলস পছন্দ করেন, শনি মহারাজ কিন্তু টাইম পছন্দ করেন। তাই যারা সময়ের কাজ সময়ে করে না, শনি মহারাজ কিন্তু তাদেরকে পছন্দ করেন না। তাই অবশ্যই আপনি এখন থেকে যারা কিন্তু প্রচণ্ড একটু বিশৃঙ্খল টাইপের, অর্থাৎ হলেই হলো, সময়ের কাজ সময়ে যারা করে না, সময়ে কোনো কিছুই যারা করতে পারে না, তারা কিন্তু এখন থেকে প্র্যাকটিস করা শুরু করে দিন, নইলে কিন্তু পরবর্তীকালে সমস্যা আসবে। কারণ শনি মহারাজ কিন্তু পিটিয়ে পিটিয়ে সোনা বানায় এবং এত কষ্ট দেবে, এত কষ্ট দেবে যে আপনি এইগুলো করতে বাধ্য হয়ে যাবেন, অর্থাৎ সময়ের কাজ সময়ে করতে বাধ্য হয়ে যাবেন। তাই কষ্ট দেওয়ার আগেই আপনি নিজে থেকেই যদি কষ্ট করে এইগুলোকে শিডিউলের মধ্যে নিয়ে আসতে পারেন, তাহলে শনি মহারাজ কিন্তু আর আপনাকে নেগেটিভ এফেক্ট দেবে না। এটা আমি আপনাকে প্রমিস করছি, কথা দিচ্ছি। আপনারা শুরু করুন, দেখবেন যে এই যে নেগেটিভ এফেক্ট সেটা কিন্তু অনেকটা কম করতে পারবেন। তাহলে কি বললাম, কর্মকে নিজের যে কাজকর্ম সেগুলোকে শিডিউলে আনার চেষ্টা করুন, সেগুলোকে একটা রুলসে আনার চেষ্টা করুন, ইভেন নিজেকে একটা টাইট শিডিউলের মধ্যে নিয়ে আসার চেষ্টা করুন, যে কখন আপনি সকালে ঘুম থেকে উঠবেন, কখন আপনি চান করবেন, এবং এই টাইমগুলোকে একটা ফিক্সিং করার চেষ্টা করুন। কখন পুজো পাঠ করবেন, কখন অফিসে যাবেন বা নিজের কাজকর্মে যাবেন, কখন আপনি লাঞ্চ করবেন, কখন আপনি ডিনার করবেন, কখন আপনি ঘুমোতে যাবেন, কখন বন্ধুদের সঙ্গে আড্ডা মারবেন, সমস্ত কিছু একটা রুলস বা টাইমের মধ্যে বেঁধে নেওয়ার চেষ্টা করুন। দেখবেন একটা দারুণ একটা ফলাফল আপনারা লাভ করতে পারবেন।
অর্থাৎ সময় অনুবর্তী হওয়াটা কিন্তু অত্যন্ত জরুরি আপনাদের ক্ষেত্রে। নেক্সট যেটা বলবো যে আপনারা যারা অনেক কর্মচারী নিয়ে ডিল করেন, আপনাদের আন্ডারে যদি অনেক কর্মচারী থাকে, অনেক কর্মচারী নিয়ে কাজ করার আপনাদের অভ্যেস থাকে, তাহলে কর্মচারীদের সঙ্গে অবশ্যই ভালো ব্যবহার করার চেষ্টা করুন। তাদের সঙ্গে যতটা ভালোভাবে ব্যবহার করা যায় সেটা করার চেষ্টা করুন এবং সেই সঙ্গে সঙ্গে তাদেরকে যতটা পারেন হেল্প করার চেষ্টা করুন। এইটা কিন্তু করতে হবে, কারণ শনি মহারাজ কিন্তু নিচু লেভেলের যে লেবার কর্মী এদেরকে ইন্ডিকেট করে এবং এদের সঙ্গে যদি আপনি কখনো খারাপ ব্যবহার করেন তাহলে শনি মহারাজ কিন্তু তার প্রতিশোধ তুলতে কখনো ছাড়েন না। তাই এইটাকে কিন্তু আপনার আয়ত্তের মধ্যে বা আপনার যে দৈনন্দিন জীবনযাত্রার মধ্যে নিয়ে আসতে হবে, অভ্যেস তৈরি করতে হবে একটা। যে কোনো জীবজন্তু যেমন কুকুর, বেড়াল, পশু পাখি যারা রয়েছে আমাদের, তাদেরকে একটু খাবার, একটু জল বা তাদের সঙ্গে একটা মিনিমাম একটা ভালো ব্যবহার অন্তত করার চেষ্টা করুন। যদি এগুলো করতে নাও পারেন তাহলে কখনো এদেরকে কোনো আঘাত করবেন না, কারণ শনি মহারাজ কিন্তু এগুলো কখনো পছন্দ করেন না। আপনি যে কোনো জীবজন্তুর হেল্প করার চেষ্টা করুন, তাদেরকে খাবার, জল এগুলো নিয়মিত দেওয়ার চেষ্টা করুন, প্রতিনিয়ত নিজেদের রুটিনের মধ্যে আনার চেষ্টা করুন, সেটা কিন্তু আপনাদের ক্ষেত্রে অনেকটা ভালো হবে। যে কোনো অসহায় মানুষের হেল্প করার চেষ্টা করুন, যে কোনো দুস্থ মানুষের হেল্প করার চেষ্টা করুন আপনার সাধ্য মতো। অবশ্যই ঋণ ধার করে আমি কিছু করতে বলছি না, আপনার যথাসাধ্য। সবসময় যে পয়সা দিয়ে হেল্প করতে হবে এরকম কোনো মানে নয়, যখন যতটা পারেন আপনার দ্বারা যতটা হয় আপনি অবশ্যই করার চেষ্টা করুন তাদের জন্য, এবং যতটা সম্ভব আধ্যাত্মিক দিকে নিজেদেরকে নিয়ে চলার চেষ্টা করুন। ভগবানের পুজো পাঠ করা, আপনার যদি কোনো ফেভারিট দেব দেবী থাকে তাদের আরাধনা করা, তাদের পুজো পাঠ করা, এটাকে এখন থেকে রুলসের মধ্যে নিয়ে আসার চেষ্টা করুন এবং প্রত্যেক দিন এটাকে করার চেষ্টা করুন, প্রত্যেক দিন ফলো করার চেষ্টা করুন, তাহলে কিন্তু আপনাদের জন্য এটা অত্যন্ত ভালো। সাত্ত্বিক আহার গ্রহণ, সাত্ত্বিক আহার বলতে নিরামিষ আহার গ্রহণ করার চেষ্টা করুন। মাছ, মাংস, ডিম এগুলোকে অ্যাভয়েড করতে পারলেই ভালো। যদি অ্যাভয়েড করতে একান্তই না পারেন অন্তত সপ্তাহে এক দুদিন, বিশেষ করে শনিবার দিন নিরামিষ খাওয়ার চেষ্টা করুন। এবং একটা জিনিস মাথায় রাখতে হবে যে শুধুমাত্র শনিবারে নিরামিষ খেলাম আর বাকি যে জিনিসগুলো আমি বললাম সেইগুলোকে কোনোই কিছু পালন করলাম না, তাহলে কিন্তু কোনোদিনই হবে না। সমস্তটাই আপনাকে করতে হবে, তবেই কিন্তু রেজাল্ট পাবেন আপনি। যে কোনো ধরনের নেশা থেকে নিজেদেরকে সরিয়ে আনার চেষ্টা করুন। যদি একান্তই না পারেন অন্তত শনিবার দিন কোনো নেশা করবেন না, সেইটা কিন্তু অত্যন্ত রেস্ট্রিকশনের সঙ্গে আপনাকে পালন করতে হবে। এবং যতটা পারেন সাত্ত্বিকভাবে জীবনযাপন করার চেষ্টা করুন। যতটা কি বলবো, যেহেতু শনি মহারাজ একটা সাত্ত্বিক জীবনযাপন পালন করা পছন্দ করেন, সেই জন্য একটা সাত্ত্বিকভাবে জীবনযাপন পালন আপনাদেরকে করা অভ্যেস করতে হবে। তাহলে কিন্তু সমস্যা অনেকাংশেই কমে যাবে। অর্থাৎ করতে কি চাইছেন শনি মহারাজ? তিনি যেটা করতে চাইছেন, আপনাকে একটা রুলসে আনতে চাইছেন, আপনাকে একটা সাত্ত্বিক জীবনযাপনের দিকে নিয়ে আসতে চাইছেন, আপনাকে একটা দুঃখ দিয়ে, যখন আমরা দুঃখ পাই তখনই তো ভগবানের কাছে যাই, তাই না? তো আপনাকে দুঃখ দিয়ে ভগবানের কাছে ঠেলে নিয়ে আসতে চাইছে। তো এই জিনিসগুলোই যদি আমরা আগে থেকেই শুরু করে দিই, তাহলে কিন্তু আমরা মানে শনি মহারাজের যে কৃপা সেগুলো কিন্তু পেয়ে যাব। অর্থাৎ তিনি তো আর নতুন করে কিছু করবেন না। তিনি যদি দেখেন যে আমি একে দুঃখ দিতে চাইছি, তো এ তো ভগবানের কাছে অলরেডি বসে কাঁদছে। আমি যদি দেখি যে একে আমি একটা সাত্ত্বিক জীবনযাপন পালনের দিকে নিয়ে যেতে চাইছি, তো এ তো অলরেডি সাত্ত্বিক জীবন পালন করছে, তাহলে আর কষ্টটা দেবে কোথায়? এই ধরনের একটা বিষয় কিন্তু হয়ে থাকে। এবং মা দক্ষিণাকালীর পুজো পাঠ করার চেষ্টা করুন, সেই সঙ্গে হনুমানজির পুজো পাঠ করার চেষ্টা করুন। তো মোটামুটি যদি আপনারা এইগুলো নিজেদের জীবনযাত্রার সঙ্গে অ্যাডজাস্ট করে নিতে পারেন, নিজেদের জীবনযাত্রার সঙ্গে আপনারা প্রতিনিয়ত এগুলোকে নিজেদের জীবনযাত্রার ক্ষেত্রে পালন করতে পারেন, তাহলে কিন্তু যতই শনির ঢাইয়া আসুক না কেন, আপনাদের যে প্রচণ্ড, যাদের জন্মছকের মধ্যে হয়তো শনি মহারাজের অবস্থান খারাপ, যাদের প্রচণ্ড খারাপ হতে পারতো, তাদের সেই ধরনের খারাপ কখনোই হবে না। আমি আপনাদেরকে বলছি, প্রমিস করছি, কথা দিচ্ছি, কারণ আমি দীর্ঘদিনের আমার জ্যোতিষ অভিজ্ঞতা থেকে বলছি এবং দীর্ঘদিনের জ্যোতিষ অভিজ্ঞতায় আমি যতটুকু শিখেছি, যতটুকু জেনেছি, যতটুকু দেখেছি, সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করছি। এবং আপনারা দেখুন, এইগুলোকে যদি নিজেদের আয়ত্তের মধ্যে নিয়ে চলে আসতে পারেন, তাহলে অটোমেটিক আপনারা কিন্তু একটা পজিটিভ ভাইবস পাবেনই পাবেন, সেটা বলা যেতে পারে। যাই হোক, পরবর্তী অনুষ্ঠানে আবারও বিস্তারিতভাবে আপনাদেরকে বলার চেষ্টা করবো। আজকে মোটামুটিভাবে বলার চেষ্টা করলাম, আশা করছি কিছুটা হয়তো আপনাদেরকে বোঝাতে পারলাম। যদি আরও কিছু বোঝার থাকে তাহলে অবশ্যই নিচে কমেন্ট করতে ভুলবেন না, এবং এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো নিচে কিন্তু কমেন্ট করে জানাতে একদম ভুলবেন না। আবারও অন্য কোনো ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে, ততক্ষণের জন্য প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।